আসসালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শুভানুধ্যায়ী সবাইকে জানাই এই শীতের শুভেচ্ছা। আজকে 13 তারিখ জানুয়ারি। তো এই কয়দিন যাবৎ প্রচণ্ড শীত পড়েছে বাংলাদেশে, তাপমাত্রা 8 ডিগ্রিতে নেমে গিয়েছে। তো এখন সকাল 8টা বাজে, দেখেন পরিস্থিতি। আজকে যেন কুয়াশা নয়, যেন বৃষ্টি পড়ছে এরকম, অর্থাৎ শিশির পড়ছে, শিশির, কুয়াশা বললে ভুল হবে। তো দেখেন মাটি, গাছগাছালি প্রায় সব এখন ভিজা। তো আমরা এই কয়দিন যাবৎ শীতের প্রকোপে ভুগছি। তো আমরা যারা বাইরে কাজ করি, তাদের অনেক সমস্যা হচ্ছে। বিশেষ করে সারা দিন অবধি সূর্যের মুখ আমরা দেখি না। এই 3 দিন যাবৎ সূর্য ওঠেনি, অনেক ভোগান্তির শিকার হচ্ছি। তো আজকে আমি এই ভেবে একটু আনন্দ পাই, মানে অপরের কথা করিলে চিন্তন, আপনার মনে দুঃখ খুব থাকে কতক্ষণ। তো আমাদের দেশে এখনও তাপমাত্রা মাইনাসে যায়নি। তো বিশ্বের অনেক দেশ এই যেমন ধরেন কোরিয়া, জাপান, চীন, এই সকল দেশে তাপমাত্রা মাইনাসে চলে গেছে, -40 ডিগ্রি, 50 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যায়। তো আমাদের দেশে সেরকম না। তো আমাদের দেশের তাপমাত্রা অনেকটা সহনশীল, সর্বনিম্ন 6 ডিগ্রি পর্যন্ত যায়। তো আজকে এই 3 দিন যাবৎ কিন্তু আমরা অনেক ভুগছি। আর আমার দেশের উত্তরাঞ্চলের মানুষ সবচেয়ে বেশি এই শীতে আক্রান্ত হয়। শীতের প্রকোপটা বেশি হলো আমাদের উত্তরাঞ্চলে, বিশেষ করে তেঁতুলিয়া, গাইবান্ধা, পঞ্চগড়, ওইসব এলাকায় শীতটা বেশি থাকে। তো যাই হোক, তবুও আজকে বের হয়েছি, কাজে বের হয়েছি। তো আমাদের কাজ করতে হবে জীবনের তাগাদায়। তো এই যেহেতু আমাদের কাজে নামতে হবে, তাই আমরা প্রোটেকশন নিয়েছি শীতের যে থার্মাল ইফেক্ট রয়েছে সেখান থেকে বাঁচার জন্য। তো যতদূর সম্ভব শিশুদেরকে সেফ রাখতে হবে, আমাদের নিজেদেরকেও সেফ থাকতে হবে। তো এই শীতে আমরা অনেকটা আড়ষ্ট হয়ে পড়েছি। তো যাই হোক, প্রত্যেকের জীবন সুন্দর আনন্দের হোক। শীতকে অনেকটা উপভোগ্য হিসাবে যদি নেই, তাহলে হয়তো প্রকোপটা অনেকটা কম বা লাঘব হতে পারে। আত্মবিশ্বাস থাকতে হবে। আর বিশেষ করে যারা বৃদ্ধ আছেন, তাদেরকে দেখাশোনা করতে হবে, যাতে তারা এই শীতে আক্রান্ত না হন। তো যাই হোক, সবশেষে সবাইকে এই শীতকালীন সময়ে সবাই যাতে ভালো থাকে, আনন্দে থাকে, শীতকে উপভোগ করতে পারে, শীতে কষ্ট না পায়, এই বলে আজকের এই ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকুক।